ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত দল আওয়ামী লীগের জমায়েত হওয়ার ডাককে কেন্দ্র করে উত্তপ্ত রাজধানীর জিরো পয়েন্ট ও Gulistan এলাকা। রাতেই রাজপথ দখলে নেয় ছাত্র জনতা। পাশাপাশি সতর্ক অবস্থানে রয়েছে ঢাকা মহানগর পুলিশ। রোববার সকাল থেকে তাদের অবস্থান দেখা গেছে। মূলত শহীদ নূর হোসেন দিবসে আওয়ামী লীগের পূর্ব ঘোষিত জিরো পয়েন্টে গুলিস্তানে কর্মসূচি পালনের ঘোষণা দেয়। তাদের কর্মসূচি প্রতিহত করতে গুলিস্তানে জিরো পয়েন্ট ও আওয়ামী লীগের কার্যালয় পাহারা দিচ্ছে ছাত্র জনতা ও পুলিশ। এদিন সকাল ৮টার দিকে শহীদ নূর হোসেন দিবস উপলক্ষে জিরো পয়েন্টে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছে তার পরিবারের সদস্যরা। এরপর বিভিন্ন শ্রেণী পেশার মানুষও সেখানে শ্রদ্ধা জানাতে শুরু করেছেন। এদিকে কর্মসূচি ঘিরে বিশৃঙ্খলা এড়াতে গুলিস্তানে নূর হোসেন চত্বর ও আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ। জিরো পয়েন্ট সহ রাজধানীর বিভিন্ন সড়কের মোড়ে অন্যদিনের তুলনায় পুলিশের বাড়তি সদস্যদের উপস্থিতি লক্ষ্য করা গেছে। এর আগে ৯ নভেম্বর আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজের পোস্টে ১০ নভেম্বর বিকেল ৩টার দিকে বিক্ষোভ মিছিলের ডাক দেওয়া হয়। গুলিস্তানের জিরো পয়েন্টে নেতাকর্মীদের জড়ো হওয়ার আহ্বান জানায় দলটি। পাল্টা প্রতিহতের ডাক দেয় বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা। ফলে সহিংস পরিস্থিতি তৈরি হতে পারে বলে একটা শঙ্কা করা হচ্ছে। আতঙ্ক কাজ করছে জনসাধারণের ভেতরে। IBTV USA, New York.